सारी दुनिया जला देंगे।
বাবা, মা, কোথায় তোমরা? তাড়াতাড়ি এসো। এই দেখো, আমার পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে। আমি 100-এর মধ্যে 99।
বাহ, আমি তো জানতাম যে আমার মেয়ে ভালো রেজাল্ট করবেই। দেখতে হবে তো মেয়েটা কার।
হয়েছে হয়েছে, মেয়েটি কি শুধু তোমার একার নাকি? যাও দেখি, বাজারে যাও, মেয়ের জন্য কিছু ভালো মন্দ আর ঠাকুরের ভোগের জন্য কিছু মিষ্টি নিয়ে এসো।
আচ্ছা যাচ্ছি তো আমি, দাও ব্যাগটা দাও। বাড়িতে কেউ আছেন?
হ্যাঁ আছি।
এটা কি মমিতা দেবনাথের বাড়ি?
হ্যাঁ, আমি মৌমিতা দেবনাথ।
আপনার মেয়েটি কি হয়েছে? এই নিন।
মা, এই দেখো, আমি যে ডাক্তারি পরীক্ষাটা দিয়েছিলাম না, সেখানে আমি সিলেক্ট হয়ে গেছি, আর আমাকে সামনের মাসে RGKOR হাসপাতালে জয়েন দিতে হবে। কই দেখি দেখি। ও মা, তাই তো। কই গো, কোথায় তুমি? এদিকে এসো।
হ্যাঁ বলো, কি হয়েছে?
এই দেখো, আমাদের মেয়ে যে RGKOR হাসপাতালে চাকরি পেয়েছে।
বাহ, এটা খুশির খবর। তাহলে আমি মিষ্টি দোকানে যাই, মিষ্টি দোকান থেকে মিষ্টি নিয়ে আসি, সবাইকে মিষ্টি মুখ করাতে হবে তো।
হ্যাঁ যাও। হ্যাঁ তাই যাও।
তাহলে আমি আসি।
ঠিক আছে মা, বাবা, আমি তাহলে আসছি, তোমরা ভালোভাবে থেকো কিন্তু, আর আমার জন্য একদম চিন্তা করবে না, আমি ভালোভাবেই থাকবো। আসছি। থাক, ভালোভাবে যাস, নিজের খেয়াল রাখিস, সময় মতো খাওয়া দাওয়া করবি কিন্তু। ঠিক আছে বাবা, আসছি তাহলে।
হ্যাঁ মা, ঠিক আছে, ফোন করিস কিন্তু। হ্যাঁ।
দুর্গা দুর্গা।
কই দেখি, কেমন আছো তোমরা?
ভালো আছি।
দেখি তোমাকে আগের থেকে বেটার ফিল করছো তো?
হ্যাঁ।
ঠিক আছে, আজ বিকেলে তোমাদের ছুটি দেওয়া হবে এবং ওষুধগুলো তোমরা সময় মতো খাবে কিন্তু। আমি তাহলে এখন আসছি। হ্যাঁ
কৌশিক।
Yes sir.
আজকে যে আমাদের hospital এ ওষুধগুলো এসেছে, সেই ওষুধগুলো তুমি এক সাইড করে রাখবে।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
সেই ওষুধগুলো আমরা বাইরে বেশি দামে বিক্রি করবো।
Yes sir.
Blood ব্যাংকে যত ব্লাড রয়েছে সেগুলো আমরা বাইরে পাচার করবো।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
আমাদের শুধু টাকা নিয়ে কথা, আমাদের যেতে রোগী মরলে মরবে, বাঁচলে বাঁচবে, আমাদের যায় আসে না।
হ্যাঁ স্যার।
বুঝতে পেরেছো?
Yes sir.
Sir, এটা আপনারা কি বলছেন? আপনারা এরকম করতে পারেন না, এরকম করলে তো আমাদের হাসপাতালের নাম খারাপ হবে।
মমিতা, তুমি যা শুনেছো শুনেছো, ওসব কথা বাইরে যেন কারো কানে না যায়। আর তুমি আসবে হাত মিলিয়ে না, কিন্তু তোমার লাভ হবে।
না স্যার, আমি এরকম করতে পারবো না, কারণ আমি একজন doctor হয়ে কারো জীবনের সাথে খেলা করতে পারি না, আর কাউকে খেলতেও দেবো না। আমি কালকেই পুলিশকে গিয়ে সবকিছু বলে দেবো।
আরে ওসব করে তোমার কোনো লাভ হবে না। পুলিশ প্রশাসন সব আমাদের হাতের মুঠোয়, তুমি কিচ্ছু করতে পারবে না।
আসছি স্যার।
তোমরা শোনো,
হ্যালো।
তোমরা শোনো, বলছি মমিতা তো আমার সম্পর্কে জেনে গেছে, তার একটা ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ
তোমরা এক কাজ করো, মমিতাকে আমার কেবিনে পাঠিয়ে দাও, আমি ওর জন্য ওয়েট করছি এখানে।
হ্যাঁ স্যার। মৌমিতা, তোমাকে স্যার ডাকছে।
স্যার, আপনি আমায় ডেকেছেন?
হ্যাঁ মমিতা, তোমাকে আমি ডেকেছি যে আজকে তোমাকে ডে নাইট ডিউটি করতে হবে।
কেন স্যার? আজকে তো শুধু আমার ডে করার কথা ছিল।
হ্যাঁ, আজকে তোমার ডে করারই কথা ছিল, কিন্তু আজকে তোমাকে ডে নাইট ডিউটি করতে হবে। আজকে একটু বেশি কাজের চাপ রয়েছে, তাই তোমার ডে নাইট ডিউটি করতে হবে।
ঠিক আছে স্যার, আসছি।
হ্যাঁ আসো।
হ্যাঁ, তুমি শোনো,
Yes sir.
মমিতা তো আমাদের ব্যাপারে সব কিছু জেনে গেছে।
হ্যাঁ স্যার।
আজকে তার খেলটা খতম করতে হবে, আজকে তার দায় করতেই হবে।
Yes sir. Sir.
এক কাজ করো, তোমরা দুজন সিসিটিভি ক্যামেরা সব বন্ধ করে দেবে, আর তোমরা দুজন লক্ষ্য রাখবে যে আমরা এই কজন ছাড়া আশেপাশে যেন কেউ না থাকে।
ঠিক আছে স্যার।
ঠিক আছে স্যার।
কথা যেন মাথায় থাকে, খুব সাবধানে কাজটা করতে হবে কিন্তু, ঠিক আছে? ঠিক আছে, আসো।
হ্যাঁ।
হ্যালো, আপনি কি মৌমিতা দেবনাথ বলছেন?
হ্যালো, হ্যাঁ আমি মৌমিতা দেবনাথ বলছি।
ম্যাম, আপনার ডিনারের অর্ডারটি চলে এসেছে, প্লিজ গেটে এসে নিয়ে যান।
ঠিক আছে, আসছি আমি।
এই নিন ম্যাম।
ঠিক আছে, দাও। অনেকদিন থেকে তো মাকে ফোন করা হয়নি, একটু ফোন করে দেখি। হ্যালো মা, কেমন আছো? বাবা কেমন আছে?
হ্যাঁ মা, আমরা সবাই ভালো আছি, তুই কেমন আছিস?
আমিও ভালো আছি, কিন্তু আজকে আমি খুব ক্লান্ত হয়ে গেছি।
কেন রে মা?
আজকে খুব কাজের চাপ পড়েছে তো, তাই আজকে আমাকে ডে নাইট ডিউটি করতে হচ্ছে।
ও, কিছু খেলি তুই?
হ্যাঁ মা, এই তো খাচ্ছি। ঠিক আছে মা, তাহলে রাখছি এখন, আমি একটু বিশ্রাম নেব।
আচ্ছা মা।
হ্যাঁ।
চলে আসো, চলে আসো, চলে আসো সবাই, এখানে শুয়ে আছে। আজকে এর খেল খতম করতেই হবে, ঠিক আছে? হ্যাঁ, চলো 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 সবাই চলো।
Light off, light off.
Hello,
হ্যাঁ বলুন।
আপনি কি মৌমিতার মা বলছেন?
হ্যাঁ, আমি মমিতার মা বলছি।
আপনার মেয়ে সুসাইড করেছে, আপনি তাড়াতাড়ি RGKOR হাসপাতালের সামনে চলে আসুন।
কি কি বলছেন কি আপনি? এটা হতে পারে না, আমি এক্ষুনি আসছি। কোথায় আমার মেয়ে, কোথায়?
আপনি একটু শান্ত হয়ে বসুন, আপনার মেয়েকে পোস্টমর্টমে নিয়ে যাওয়া হয়েছে।
কোথায় আমার মেয়ে? হে ভগবান, এ কি সর্বনাশ হলো আমার! এ তুই কি করলি রে মা?
এই যে নেন আপনার মেয়ের পোস্টমর্টমের রিপোর্ট।
তো নমস্কার দর্শকরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা RGKOR হাসপাতালে চলে এসেছি এবং আমাদের কাছে খবর এসেছে যে এই RGKOR হাসপাতালে নাকি একজন doctor আত্মহত্যা করেছে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে একজন মহিলা কান্না করছে। তো আমরা তার কাছ থেকে শুনে নেব তিনি কি বলতে চাইছেন। আপনি কে হন? আপনার মেয়ে কি আত্মহত্যা করেছে নাকি আপনার মেয়েকে খুন করা হয়েছে? আপনার কি মনে হয়?
না, আমার মেয়ে সুসাইড করতে পারে না, তাকে মারা হয়েছে। আমি কাল রাতে ওর সাথে শেষ কথা বলেছিলাম, সে ভালোভাবেই কথা বলেছিল।
আপনার হাতে ওটা কি?
এটা মমিতার পোস্টমর্টম রিপোর্ট।
তো দেখি।
এ কি, এ আমি কি দেখছি? আপনার মেয়েকে তো ধর্ষণ করে খুন করা হয়েছে। এত বড় হাসপাতালে এরকম একটা ঘটনা ঘটে গেল, কারো চোখে কি কিছু পড়েনি? আপনি কিছু বলতে চান?
আমি খুনিদের কড়া থেকে কড়া শাস্তি চাই। এটা ছাড়া আমি আর কিছু চাই না, শুধু বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
তো যেমনটা আপনারা শুনতে পারলেন যে doctor মৌমিতা তিনি আত্মহত্যা করেননি, তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন, আমরা আবারও ফিরে আসবো নতুন কোনো সময়ে নতুন কোনো খবর। ধন্যবাদ।
বিচার চাই, বিচার চাই,
তিলোত্তমার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই।
We want, we want, we want, we want,
Justice, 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 justice,
তো
we want.
justice.
দর্শকরা, আপনারা যেমন দেখতেই পাচ্ছেন আমরা আবারও ফিরে এসেছি এবং RGKOR যে ঘটনাটি ঘটেছিল সেই ঘটনা নিয়ে সাধারণ জনগণ হাতে মোমবাতি নিয়ে রাস্তায় আন্দোলনে নেমে গেছে এবং আমরা তার কাছ থেকে শুনবো তারা কি বলতে চাইছে। আপনারা কি বলতে চান?
আমরা এই আন্দোলনে নেমেছি এই কারণ যে মৌমিতার সাথে যে ঘটনাটি ঘটেছে আর যেন কোনো মেয়ের সাথে এই ঘটনাটি যেন না ঘটে, আমরা তার জন্য এই আন্দোলনে নেমেছি। মৌমিতার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই। We want justice, we want justice.
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই,
তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই।
We want, we want, we want, we want, we want, we want, we want.
Justice, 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 justice.
আমি কি বিচার পাবো না?